শ্রী শিবায় নমস্তুভ্যাম বন্ধুরা, Ankana lifestyle vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকে ব্লগটা বেশ তোমাদের ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, সুস্থ আছো। তো আমিও বেশ তোমাদের ভালোবাসাতে আর ভগবানের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো এখন আজকে কিন্তু আমি সন্ধ্যের রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন চা খেয়ে নিয়েছি, সন্ধ্যের সময় চা আর পকোড়া ভেজেছিলাম, পকোড়া দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। তো মুড়ি খেয়ে নেওয়ার পর বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছি। তো বাচ্চাদের যেহেতু খেতে একটুখানি টাইম লাগে, তো তার মধ্যে কিন্তু আমি এখানে আলু কেটে নিয়েছি। আলু আর পেঁয়াজ দিয়ে ওই সাদা আলুর তরকারি যেটা বলে। তো বেশ অনেক দিন বাদে কিন্তু এই আলুর তরকারি আর সঙ্গে লুচি বানাবো আজকে। তো অনেক দিন বাদেই কিন্তু এটা বানাচ্ছি, অনেক দিন বানানো হয়নি। তো আজকে বেশ খেতে ইচ্ছে হয়েছিল, আর কি বানাবো কি বানাবো একটা তো মাথার মধ্যে থেকেই থাকে। তো তার জন্যে কিন্তু আজকে এইভাবে মানে এইটাই আজকে বানাচ্ছি রাতের রান্নাতে। তো এখন আমি যেভাবে করে বানাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথমে কালো জিরে আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আলুটাকে দিয়ে ভাজা ভাজা করে নিলাম। আর এর মধ্যে নুন, চিনি, হলুদ, তো যেহেতু হলুদ ছাড়া রান্না করতে নেই তো তার জন্য কিন্তু অল্প একটুখানি হলুদ দিয়েছি। তো হলুদ দিয়ে ভালোভাবে মানে সমস্ত কিছু, অল্প একটু চিনিও দিয়েছি, তো আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো যেহেতু মানে আমাদের বাড়িতে ঝাল তেমন খায় না, তো তার জন্যে কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে এই যে জল দিয়ে দিলাম, তারপর জল দিয়ে তারপর ফুটবে, তারপরে কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। আর এখানে তরকারিটা ফুটতে ফুটতে যেহেতু মানে একটু একটু মানে নোংরা হয়ে গেছিলো গ্যাসটা, তো তার জন্যে এই যে আর মুড়িও খেয়েছিলাম, মুড়ি যেহেতু বেড়েছিলাম তো মুড়িও একটা দুটো কিন্তু পড়ে গেছে, তো সেটাও একটু করে পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। তো তাহলে কী হয় জানো তো, কাজ করতে একটু সুবিধা, ভালোভাবে ফ্রেশভাবে কাজ করা যায়। আর এখানে এই যে মটা ময়দাটা মাখিয়ে নিচ্ছি, তো ওরা খেতে খেতে আমি এই এই সমস্ত কিছু কিন্তু কাজবাজ করে নিচ্ছি। তো ময়দার মধ্যে কিন্তু শুধু নুন দিয়েছি, আর কিন্তু আমি তেল বা ঘি কোনো রকমভাবে ময়ন যেটা বলে ওটা কিন্তু দিইনি। কেন বলো তো, আমার ভালো লাগে না তার জন্য দিইনি। তো বেশি বেশি খাস্তা হয়ে গেলে কিন্তু আমার ভালো লাগে না ওই লুচিটা। তো এইভাবে করে মাখিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ মানে যখন খাওয়া হবে তখন তখন ভেজে একেবারে খাওয়া দাওয়া হবে। তো এখানে আলুর তরকারিটাও হয়ে গেছে। এখানে এই যে এইবার বন্ধ করে আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিব। তো এইভাবে মাখা মাখা আলুর তরকারি খেতে কিন্তু খুব মানে সবাই পছন্দ করে আমাদের বাড়িতে, আর আমিও বেশ পছন্দ করি। আর তার মধ্যে এই যে এখানে যে দুপুরবেলাতে যে মানে বাসনগুলো ধুয়েছিলাম তো ওইভাবে ছিল, তো দুপুরবেলাতে রাখা হয়নি, তো ওইভাবে কিন্তু ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু যে যার জায়গা মতো সমস্ত কিছু বাসনপত্রগুলো গুছিয়ে রেখে দেব।
তারপরে ওদের পড়াতে বসিয়ে মানে বসিয়ে দেবো। তো এখানে মানে এই সমস্ত গুছিয়ে টুছিয়ে তারপরে কিন্তু বাচ্চাদের পড়তে বসাবো, তার জন্য একটু মানে তাড়াতাড়ি সমস্ত কিছু করে নিচ্ছি। তো যে যার জায়গা মতো সমস্ত কিছু বাসনপত্র গুছিয়ে রেখে দিয়ে সমস্ত কিছু কিন্তু করে নিচ্ছি ঝটপট করে, যতটা তাড়াতাড়ি হতে মানে হওয়া যায় সেইভাবে কিন্তু করে নিচ্ছি ঝটপট করে। তারপরে ওখানে সমস্ত গুছিয়ে বাচ্চাদের পড়াতে বসিয়ে তারপরে এখানে চলে এসেছি, যে কাপড়গুলো কাচতে হবে তো ওগুলো কেচে নিচ্ছি। তো যেহেতু আমি সন্ধ্যের সময় কাপড়গুলো কেচে রেখে দিই, তো যেহেতু জলের ভীষণ প্রবলেম হয়, তো তার জন্যে এই যে মানে কাপড়গুলো মেশিনে দিয়ে দিচ্ছি, তো কেচে এখন রেখে দেবো। তো সকালবেলায় উঠে শুকনো করতে দিয়ে দেবো। এক তো জলেরও প্রবলেম, আর তারপর আর একটা কথা কি জানো তো, মানে রোদও ওইখানটাতে চলে যায়, তো তার জন্যে তাড়াতাড়ি সকালেই মিলে দেবো। তো তো সকালেই সমস্ত কিছু মানে শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি, নাহলে ভেজা থেকে যাবে, তো তারপরের দিন আবার ওগুলোকে শুকনো করতে দিতে হবে, তো দুবার কাজ বেড়ে যায় বলে আমার মনে হয়। তো তার জন্য তার থেকে সন্ধ্যের সময় কেচে সকালে শুকোতে দিয়ে দিলাম, তো ও ঝটপট করে শুকনো হয়ে গেল। আর এই ঠান্ডার সময় একটা মানে বাড়তি কাজ যে কি, এই চারদিকে দেখবে কাপড় কাপড় তাক তো পড়ে থাকে, আর এই যে গোছাতে ভীষণ মানে অনেক কাপড় হয়ে যায়, তো ঠান্ডার দিনে বিশেষ করে, তো বিশেষ করে বলতে ঠান্ডার দিনেই বেশি কাপড় হয়ে যায়। তো তার জন্যে এই যে সমস্ত কিছু গুছিয়ে সমস্ত এগুলো সমস্ত জায়গা মতো সমস্ত গুছিয়ে রেখে দেবো। তো বেশ এই সন্ধ্যের সময়তে সময়ে বসে সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে দিই কাপড় কাপড় চোপড়। তো আর এই যে এখানে রাতের খাওয়ারও ওই যে আর দেখলে আলুর তরকারি তো হয়ে গেছিলো, আর তারপরে এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি ঝটপট করে। তো লুচি আর আলুর তরকারি এই যে নিয়ে খেতে বসে গেছি। তো এখানে এই যে খাওয়া দাওয়ার পরে তারপরে এই যে এখানে চলে এসেছি, বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি ঝটপট করে। তো সমস্ত কিছু বাসনপত্র সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে মানে রাতের যা কিছু বাসনপত্র বেরোয় সমস্ত গুছিয়ে মুছে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে টুছিয়ে রেখে দিই, কেননা সকালে উঠেই আমাকে কিচেনে আসতে হয়। তো কিচেন যদি পড়ে থাকে না তো তখন মানে আরও বেশি কাজ বেড়ে যায়, তো মানে অনেকটাই প্রবলেম হয়ে যায়। তো আর এই যে এখানে টাইম হয় হয়ে ওঠে না আসলে, কেন কি সকালে বাচ্চাদের স্কুল, বরের অফিস থাকে, তো আর মানে এই রাতে যদি মানে কিচেন যদি পরিষ্কার করে রাখা যায় তো তাহলে কিন্তু একটা পজিটিভিটিও কিন্তু কাজ করে থাকে। তো এখানে গ্যাসটা সুন্দর করে বেশ মুছে নিচ্ছি, তো টেবিল টেবিল দেখলেই সমস্ত কিছু বেশ ভালো করে মুছে নিচ্ছি। আর সকালেও কিন্তু আর একবার কিন্তু একটুখানি কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু আমার বেশ ভালোভাবে হয়ে যায়। তো আর এখানে এই যে সকালের জন্যে কিশমিশ বাদাম এই সমস্ত কিছু ভিজিয়ে রেখে দিচ্ছি, জল ঢেলে রেখে দিলাম।
তো এটা সকালে সবাই খায়, তো তার জন্যে ওটা মানে ভিজিয়ে রেখে দিলাম। আর এই যে ওই কিশমিশটা ফুরিয়ে গেছিলো, তো কিশমিশটাও কিন্তু কৌটোর মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আর এই যে তারপরে রাতের মুখ টুক ধুয়ে এখন চলে এসেছি skin care করতে। তো skin care করে এখন রাতে ঘুমিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, তাহলে আমার বেশ খুব ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।